আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্যাটারির ফিউজ যে রেজিস্টরটা রয়েছে সেটি সঠিক নিয়মে কিভাবে জাম্পার করবেন। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা এই ফিউজটা ভুল নিয়মে জাম্পার করেন, যার কারণে দশ থেকে পনেরো দিন বা এক থেকে দেড় মাস চলার পরই সে কাস্টমার আবার আসে যে ভাই অটো রেজিস্টার সমস্যাটি আবার রয়ে গিয়েছে, বা অন্যান্য যে ভিডিও কলে কল দিলে সমস্যাটি হয়, অডিও কল দিলেও মোবাইল বন্ধ হয়ে যায় যে সমস্যাটি হয়। দেখতে পাচ্ছেন এই ফিউজটির কারণে মূলত এই সমস্যাগুলো হয়। তো এই ফিউজটি সঠিক নিয়মে জাম্পার করা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ফিউজটি জাম্পার করার আগে ফিউজটি সুন্দর করে আগে তাতাল দিয়ে উঠিয়ে নেবেন যেন লাইনগুলো উঠে না যায়। অনেকে আছে ফিউজ তুলতে গিয়ে কানেক্টর থেকে লাইনগুলো তুলে ফেলে বা র্যাবন থেকে লাইনগুলো ছিঁড়ে ফেলে। দেখতে পাচ্ছেন আগে একটু পেজ দিয়ে নেবেন বা সোল্ডারিং যে টানটা রয়েছে সেটা দিয়ে নেবেন, সেটা দিয়ে তাতাল ধরলেই খুব সহজেই উঠে যাবে ফিউজটি। তো তো যেসব নতুন টেকনিশিয়ান বাইরে আছেন যারা আমার ইউটিউব চ্যানেল ভিডিওগুলো দেখে কাজ শিখেন, তারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং আমি ভিডিও করার উৎসাহ পাবো। আমি মূলত অনেক শিক্ষণীয় ভিডিও করে থাকি যাতে নতুন টেকনিশিয়ান ভাইরা অনেক কিছুই শিখতে পারে। দেখতে পাচ্ছেন আমি ফিউজটি খুব সুন্দরভাবে উঠিয়ে নিলাম এবং আপনারা কি করেন যে এই ফিউজটি দুই প্রান্তে একটি জাম্পার ওয়্যার নিয়ে, আমি এখন যেভাবে দেখাইতেছি সেভাবে জাম্পার ওয়্যার নিয়ে আপনারা শুধু একটি জাম্পার করে দেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল নিয়ম। এই নিয়মটা কিন্তু একেবারেই করা যাবে না। এই নিয়মটা করলে দেখা যায় যে এক থেকে দেড় মাসের মধ্যেই সমস্যাগুলো আবার ফিরে আসে এবং সেম সমস্যা দেখা দেয়। আবার যদি অটো রেজিস্টারের কারণে কাস্টমার নিয়ে আসে তাহলে আবার অটো রেজিস্টার সমস্যা দেখা দেয়। দেখতে পাচ্ছেন আমি যেভাবে জাম্পারটা করতেছি এটা হচ্ছে সম্পূর্ণ ভুল নিয়ম, কিন্তু নাইনটি পার্সেন্ট টেকনিশিয়ানই এভাবে জাম্পার করে থাকে। এভাবে জাম্পার করা কিন্তু ঠিক না। এভাবে জাম্পার করলে সমস্যাগুলো আবার ফিরে আসতে পারে বা আবার একই সমস্যা দেখা দিতে পারে, তখন কিন্তু আর ব্যাটারিটি ঠিক করা যাবে না। তো এই ভুলটি আপনারা কখনোই করবেন না। তার জন্য আপনাদের সঠিক নিয়মটা জানতে হবে। তো এখন আমি আপনাদেরকে সঠিক নিয়মটা দেখাবো। তো সঠিক নিয়মটা দেখানোর জন্য আগে এই যে আমি জ্বালাইটা করেছি সেই জ্বালাইটা খুলে নিলাম। তারপর আপনার একটি জাম্পার ওয়্যার নিয়ে নেবেন। জাম্পার ওয়্যার নিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেবেন এক মাথা ধরে, তারপর টুইজার বা যে কোনো একটার সাথে রাউন্ড করে আপনারা পেঁচিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে এভাবে পেঁচিয়ে কয়েল সিস্টেমের এভাবে পেঁচিয়ে নেবেন। তার এক প্রান্ত ফিউজের এক প্রান্তে জাম্পার করবেন এবং অপর প্রান্ত ফিউজের আরেক প্রান্তে জাম্পার করবেন। এভাবে যদি আপনারা জাম্পার করেন তাহলেই অনেক দিন ব্যাটারিটি ঠিক থাকবে।
তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে নিলাম, আপনারাও ঠিক এভাবেই পেঁচিয়ে এমন একটি কুণ্ডলি করে নেবেন যে যাতে কয়েল আকৃতির মতো হয়। দেখতে পাচ্ছেন কয়েলও মূলত এভাবে পেঁচিয়ে তৈরি করা হয়। তো আপনারা এভাবে পেঁচিয়ে যদি দুই প্রান্তে দুইটা জাম্পার করে দেন তাহলে ব্যাটারিটি অনেক দিন কাস্টমার চালাতে পারবে বা যে সমস্যাটি নিয়ে আসছিল সেই সমস্যাটি আর থাকবে না। দেখতে পাচ্ছেন এখন আমি এটি জাম্পার করব। তো জাম্পার করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে জাম্পার করবেন। এক মাথা আগে ফিউজের এক মাথা জাম্পার করে নেবেন, তারপর অপর মাথা ফিউজের আরেক প্রান্তে আপনারা খুব সুন্দর করে জাম্পার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করতেছি, তার অপর প্রান্তেও আপনারা সেম এভাবে জাম্পার করে নেবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দেখেন খুব সুন্দরভাবে আমি অপর প্রান্তটিও জাম্পার করে নিলাম এবং কেটে নিব এখন, তাহলে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কাজটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারিটি সুন্দরভাবে আবার আগের অবস্থায় রেখে নিয়ে একটি বেন্টি স্টেপ দিয়ে ফিটিং করে মোবাইলে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারিটি আবার সুন্দরভাবে ফিটিং দিয়ে নিব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন বা আপনারা কাজ পারেন, কাজ করতেছেন, তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কাজের সমাধান পাবেন এবং নতুন নতুন কাজ সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন সমস্যার সমাধান পাবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি যেহেতু চব্বিশ ঘন্টায় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন কাজের সমাধান দিয়ে থাকি এবং আরও যা যারা টেকনিশিয়ান আছেন তারাও অনেক কাজের সমাধান দিয়ে থাকে। তো আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। আর যারা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ইউটিউবে ঢুকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও খুব সহজেই পেয়ে যান। এবং আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে অনেক শিক্ষণীয় কিছু রয়েছে যা আপনাদের মোবাইল সার্ভিসিং কাজে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে, বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।